সবাই জানেন যে কংগ্রেস পনেরো বছর এই রাজ্যে শাসন করেছে, মুখ্যমন্ত্রী তরুণ গগৈ ছিলেন এবং এই হাইলাকান্দি জেলার প্রভাবশালী মন্ত্রী ছিলেন ক্যাবিনেট মন্ত্রী গৌতম রায়, বরাক উপত্যকার সিদ্দিক আহমেদ, সন্তোষ মোহন দেব, এইসব প্রভাবশালী ব্যক্তিত্বরা এই কংগ্রেসকে নেতৃত্ব দিয়েছিলেন। কিন্তু আজকের এই দিনে কংগ্রেস ভবন যে শূন্যতা সৃষ্টি হয়েছে, এক এক করে সবাই কংগ্রেস থেকে চলে গেছেন। গৌতম রায়, সিদ্দিক আহমেদ, কমলাক্ষ দে পুরকায়স্থ, সুস্মিতা দেব, আমাদের পাশে আর কেউ নেই। এই সংকটপূর্ণ মুহূর্ত অসম প্রদেশ কংগ্রেস কমিটি জেলা কংগ্রেস সভাপতি হিসাবে আমাকে দায়িত্ব দিয়েছে। সেই হিসাবে বিগত লোকসভা নির্বাচনে, যারা দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে নেতৃত্বহীন এবং অনাথ যারা সবাই দল থেকে চলে গেছেন, তারপরেও এই কংগ্রেসের লোকসভা নির্বাচনে আপনাদের সকলের সহযোগিতায় আমরা রেকর্ড সংখ্যক ভোটে এই লোকসভা নির্বাচনে হাইলাকান্দি থেকে আমরা আটষট্টি হাজারের অধিক ভোটে হাফিজ রশিদ আহমদ চৌধুরীকে আমরা ভোট দিয়েছি। দুর্ভাগ্য করিমগঞ্জে উনি নিজের সেন্টারে, নিজের জেলায় উনি পরাজিত হয়েছেন। আমাদের বড় বড় নেতৃত্বরা নেই, সবাই চলে গেছেন। কিন্তু লোকসভা নির্বাচনে বরাক উপত্যকার তিন জেলা কংগ্রেসের মধ্যে হাইলাকান্দি জেলা কংগ্রেসের যে শক্তি, যে অবস্থান, যে শূন্য থেকে আমরা শুরু করেছিলাম, আপনাদের সহযোগিতায় আপনার জামিরা, বলদাবলদি, সুলতানিচড়া, বরুণচড়া সব কোটি অঞ্চলে কংগ্রেসের যে ভোট আপনারা দিয়েছেন, কোনো অর্থের বিনিময় বিনিময়ে নয়, কোনো ধরনের হেসা প্রয়োগ করে আমরা এই ভোট পাইনি। মন থেকে আপনারা বাস্ক ভরে ভোট দিয়েছেন। অনেকেই বলেছিলেন যে প্রভাবশালী নেতৃত্বরা নেই, এই হাইলাকান্দি জেলা কংগ্রেস ভোটগুলা ধরে রাখতে পারবে কিনা, কিন্তু আপনাদের এই ভোট আমরা সুরক্ষিত হিসাবে আমাদের গণনা যখন কার্যসূচি চলছিল, সেই গণনা কার্যসূচিতে একটি ভোটও আমরা হেরফের হয়নি। কিন্তু দুর্ভাগ্যক্রমে করিমগঞ্জে সেখানে বিভিন্ন জালিয়াতি হয়েছে, যার জন্য আমরা হাইকোর্টও আমরা কেসও করেছেন হাফিজ রশিদ আহমদ চৌধুরী। কিন্তু হাইলাকান্দিতে আমরা যে শক্ত অবস্থান নিয়ে আপনাদের যে মূল্যবান ভোট আমাদের দিয়েছিলেন, সেই ভোট আমরা অক্ষুণ্ণ অক্ষত হিসাবে রেখেছি। তাই আমাদের আগন্তুক যে পঞ্চায়েত নির্বাচন, সেই নির্বাচনে যদি আমরা এত সুযোগ থাকার পরও যদি জেলা পরিষদ দখল করতে না পারি, তাহলে এর চেয়ে বড় দুর্ভাগ্য নেই। স্বাধীনতার পর একটি লোকসভা সমষ্টি, আমার খলিল সাহেব বলেছেন যে স্বাধীনতার পঁচাত্তর বছর পর একটি লোকসভা সমষ্টি সাধারণ হয়েছিল, যার জন্য বিগত পঁচাত্তর বছর আমরা এসসি সম্প্রদায়কে ভোট দিয়েছিলাম, মন থেকে ভোট দিয়েছি, ললিত মোহন শুক্লবৈদ্য, নেপাল দাস সবাইকে ভোট দিয়েছি। কিন্তু যখন এই সমষ্টি সাধারণ হয়েছিল, তখন অল ইন্ডিয়া কংগ্রেস কমিটি এবং অসম প্রদেশ কংগ্রেস কমিটি সিদ্ধান্ত নিয়েছিল যে এই সমষ্টি থেকে একজন সাধারণ ভালো মানুষ নির্বাচিত হবেন।
যার জন্য এগারো জন ক্যান্ডিডেট ছিলেন, আপনারা দেখেছেন এগারো জন ক্যান্ডিডেটের মধ্যে আমরা আপনাদের এগারো জনের মধ্যে একজনের টিকিট পাবে, কিন্তু আমাদের সিদ্ধান্ত ছিল যে মানুষের যে সমর্থন যার প্রতি থাকবে তাকে আমরা টিকিট দেব। যার জন্য ব্লক কংগ্রেস, মন্ডল কংগ্রেস সকলের সহযোগিতায় আমরা হাফিজ রশিদ আহমদ চৌধুরীকে আমরা টিকিট দিয়েছি। ঠিক তদ্রূপভাবে পঞ্চায়েত নির্বাচনে জামিরা শাহাবাদ জেলা পরিষদ এই সমষ্টিতে আমাদের চার থেকে পাঁচজন দলীয় দাবিদার আছেন, আমি দাবিদার এবং তাদের সমর্থন নেওয়ার আছেন, পাঁচজনে আমি বলবো উপযুক্ত, কিন্তু টিকিট তো একজন পাবে। যার জন্য আমি আজকের এই সভায় অনুরোধ করছি যে আমাদের মধ্যে কোনো বিশৃঙ্খলা যাতে না থাকে। বিগত পঞ্চায়েত নির্বাচনে যে যেটা হয়েছিল সেটা আর যাতে পুনরাবৃত্তি না হয় সেটা আমি নিজে তদারকি করব। রাহুল রায়ের সময় আপনারা দেখেছেন জেলা পরিষদের টিকিট, এপি টিকিট অর্থের বিনিময়ে দেওয়া হয়েছে। আমার তুতামিয়া লস্কর সাহেব এত সম্ভাবনাপন্ন এই সমষ্টি, উনি জিতার সম্ভাবনা ছিল, কিন্তু হাইলাকান্দির আলগাপুর হাইলাকান্দির জেলা পরিষদ সমষ্টিগুলিতে অর্থের বিনিময়ে টাকা দেওয়ার কারণে এই যে দশ নেমেছে, আলগাপুর থেকে দশ নেমে নেমে গারমুড়া পর্যন্ত এসে কংগ্রেস সম্পূর্ণ নিশ্চিহ্ন হয়ে গেছে। কিন্তু এবারের এই পঞ্চায়েত নির্বাচনে আমাদের শপথ নিতে হবে যে কংগ্রেস উপযুক্ত ব্যক্তিত্বের টিকিট আমরা দেব এবং আপনাদের যে মূল্যবান ভোটটা লোকসভা নির্বাচনে দিয়েছিলেন সেই ভোটটা কংগ্রেসের অনুকূলে দিয়ে আমরা যদি ভোট দখল করতে পারি তাহলে মানুষের স্বার্থে মানুষের কাজ কংগ্রেস করে যাবে। আপনারা দেখেছেন বিগত পঞ্চায়েত নির্বাচনে এআইইউডিএফ এর ছয়জন সদস্য থাকার পরও বিজেপি সেই ভোট দখল করেছে। তাই আমি এই অঞ্চলের কিষাণ কংগ্রেসের সর্বস্তরের কর্মকর্তা এবং জনসাধারণকে একটাই অনুরোধ করছি যে এবারে এই যে নির্বাচন আগন্তুক আসবে সেই নির্বাচনে আপনারা কংগ্রেসকে সহযোগিতা করুন। এবং আরেকটি কথা যে আমাদের এআইইউডিএফ এর বিকল্প আমাদের হিমন্ত বিশ্ব শর্মা দেখুন দেখেছেন যে লোকসভা নির্বাচন নির্বাচনে এআইইউডিএফকে দিয়ে উনি ভোট কাটাতে পারেননি, যার জন্য আপনারা সকলে জানেন, আপনারাও সতর্ক থাকবেন যে যে মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবকে আমাদের হাইলাকান্দির মানুষ প্রত্যাখ্যান করেছেন, যে মৌলানা মানুষ ব্যক্তিগত হিসাবে বদরুদ্দিন আজমল সাহেবকে আমরা সম্মান করি, আমি নিজেও সম্মান করি, কিন্তু রাজনৈতিক হিসাবে ওনাকে আমরা ওনার বিরোধিতা করছি। কারণ মৌলানা আমাদের তৈবুর রহমান, আল্লামা তৈবুর রহমান সাহেবও এই এআইইউডিএফ গঠনের সময় উনিও বিরোধিতা করেছিলেন। উনি বলেছিলেন যে কংগ্রেসকে প্রেশারও রাখতে হলে কোনো রাজনৈতিক দল গঠন না করে একটা প্রেশার গ্রুপ গঠন করা হোক, কিন্তু হিমন্ত বিশ্ব শর্মা বা আমাদের তৎকালীন সময় এআইজিপির সঙ্গে মিলে এই এআইইউডিএফ গঠন করা হয়েছিল। যাই হোক, পরবর্তীতে রাজনৈতিক বিভিন্ন কারণে আমরা দেখেছি যে বিজেপির সঙ্গে সহযোগিতা, আজকে তিন বিধায়ক আজকে আপনারা দেখেছেন যে বিজেপির সঙ্গে কাজ করছেন। যাই হোক, সাধারণ জনগণ, আম মানুষ যখন বুঝে গেছেন এআইইউডিএফ এর, তখন মানুষ প্রত্যাখ্যান করেছেন মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবের দলকে। কিন্তু তার বিপরীতে হিমন্ত বিশ্ব শর্মা সচতুর হিসাবে বর্তমানে রাইজর দল অখিল গগৈকে আজমল সাহেবের বিকল্প হিসাবে নিয়ে এসেছেন। কিন্তু আমি অনুরোধ করব, যে মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবের বায়ান্নটি কান্ট্রিতে দেশে ওনার ব্যবসা আছে, ওনার যে ক্ষমতা এবং আর্থিক যে ক্ষমতা আছে, সেই আর্থিক ক্ষমতা থেকে অখিল গগৈ।